তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা এমন একজন মানুষের জীবনের বাস্তব ঘটনা বলবো, যিনি গরিব কৃষকের সন্তান হয়েও পরিশ্রম আর অধ্যবসায় একদিন বড় ব্যাংকের ম্যানেজার হয়েছিলেন। কিন্তু তারপর এমন কিছু ঘটে যায় যা হয়তো আপনি কল্পনাও করতে পারবেন না। এত সফলতার পরেও আল্লাহ তাকে দুনিয়াতেই এমন এক ভয়াবহ শাস্তির মুখোমুখি করেন, যেটা আমাদের সকলের জন্য এক চরম শিক্ষা। আপনি যদি একজন মুসলিম হয়ে থাকেন, যদি আল্লাহর উপর বিশ্বাস রাখেন, তাহলে এই ভিডিওটি একটিও সেকেন্ড না মিস করে পুরোটা দেখুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং আমাদের ইসলামিক জ্ঞান ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। তো চলুন শুরু করা যাক। রফিক ছিল এক গরিব কৃষক পরিবারের ছেলে। তার জন্ম হয়েছিল কুমিল্লার একটি অজপাড়াগাঁয়ে, যেখানে বিদ্যুৎ ছিল অনিয়মিত। স্কুলে যাওয়ার রাস্তা ছিল কর্দমাক্ত, আর ছেঁড়া চপ্পল পরে শিশুরা হেঁটে যেত কিলোমিটার পথ পেরিয়ে। রফিকের বাবা ছিলেন একজন ক্ষুদ্র কৃষক, যিনি সারা বছর হাল চাষ করে, ধান লাগিয়ে আর শাকসবজি চাষ করে কোনোমতে সংসার চালাতেন। রফিক ছোটবেলা থেকেই দেখেছে তাদের ঘরে ভাত থাকত না, ছেঁড়া লুঙ্গি পরে বাবা বাজারে যেতেন। অনেকদিন দুপুরের খাবারে কেবল লবণ আর শুকনা মরিচ দিয়েই ভাত খেতে হতো। আর এই কঠিন বাস্তবতার মধ্যেও রফিকের মনে একটা আগুন জ্বলে উঠেছিল। সে পড়াশোনা করবে, একদিন শহরে গিয়ে বড় চাকরি করবে, পরিবারকে মুক্তি দেবে এই দারিদ্র্য থেকে। প্রতিদিন ভোরবেলা রফিক বাবার সঙ্গে মাঠে যেত। বৃষ্টি হোক কিংবা রোদ, কাদায় হোঁচট খেয়ে পড়ে যেত, কিন্তু কখনো অভিযোগ করত না। এরপর সেখান থেকে উঠে স্কুলে যেত। স্কুলের ছেলেরা যখন টিফিনে চিপস আর পাউরুটি খেত, রফিক এক কোণে বসে থাকত। তার ব্যাগে কোনো খাবার থাকত না, শুধু বই আর খাতা। রফিক জানত তার জীবন অন্য সবার মতো নয়। তার বাবা মায়ের কষ্ট একমাত্র উপশম হতে পারে যদি সে সফল হয়। ক্লাসের প্রথম বেঞ্চে বসে সে মনোযোগ দিয়ে পড়ত। পরীক্ষায় সবসময় প্রথম হতো। একদিন স্কুলের হেডমাস্টার সাহেব তার পিঠে হাত রেখে বলেছিলেন, তুই একদিন খুব বড় হবি রফিক, তোকে আল্লাহ কিছু আলাদা করেই বানাইছে। কিন্তু এই প্রশংসা আর স্বপ্নের মধ্যেও ছিল নির্মম বাস্তবতা। অনেক সময় বই কেনার টাকা ছিল না, বিদ্যুৎ না থাকায় হারিকেনের আলোয় পড়তে হতো। রফিক তার পড়ালেখার খরচ চালাতে মাঝে মাঝে বাজারে দিন মজুরের কাজ করত। কিন্তু তার চোখে ছিল একটাই লক্ষ্য, একদিন ঢাকায় গিয়ে বড় অফিসে বসবে। সেই স্বপ্ন নিয়েই সে এসএসসি, তারপর এইচএসসি পাশ করল কৃতিত্বের সাথে। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হল অ্যাকাউন্টিং বিভাগে। ঢাকায় এসে নতুন জীবন শুরু হলো, কিন্তু সংগ্রাম কমল না। হোস্টেলে জায়গা না পেয়ে মসজিদের বারান্দায় ঘুমাতো, একবেলা খেলে আরেকবেলা উপোস করত। ছাত্র থাকা অবস্থায় সে বিসিএস পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে শুরু করল। সকাল থেকে ক্লাস, দুপুরে টিউশনি, রাতে পড়াশোনা, এই ছিল তার রুটিন। আর একদিন আল্লাহ তার পরিশ্রমের প্রতিদান দিলেন। সে একটি স্বনামধন্য প্রাইভেট ব্যাংকের অফিসার হিসেবে নিয়োগ পেল।
শুরুটা ছোট পদে হলেও রফিক জানত সে এখানে থামবে না। সেই চাকরি জীবনের প্রথম মাসের বেতন হাতে পেয়ে সে সেজদায় পড়ে গিয়েছিল, আল্লাহ, তুমি আমার সব কষ্টের প্রতিদান দিয়েছ। সেদিন সে প্রথমবার মায়ের জন্য একটি নতুন শাড়ি আর বাবার জন্য একটা পাঞ্জাবি কিনে নিয়ে গিয়েছিল। গ্রামের মানুষজন তাকিয়ে দেখেছিল রফিক, সেই গরিব কৃষকের ছেলে, আজ ব্যাংকে চাকরি করে। সময় গড়াতে থাকে। সৎ পরিশ্রমী রফিক ধীরে ধীরে পদোন্নতি পেতে থাকে। অফিসের বড় কর্মকর্তারা তার কাজের প্রশংসা করতেন। একদিন সেই ছোট চাকরির ছেলেটা ব্যাংকের ব্রাঞ্চ ম্যানেজার হয়ে যায়। তখন সেই ঢাকার ধানমন্ডি থেকে একটা ছোট্ট ফ্ল্যাট ভাড়া নেয়, পরিবারকে শহরে নিয়ে আসে। জীবনটা যেন ধীরে ধীরে বদলে যাচ্ছিল। সঙ্গে ছিল তার স্ত্রী সুমি, যার সাথে বিয়ে হয়েছিল তার চাকরি হবার পরপরই। সুমি ছিল একজন গৃহিণী, শান্ত স্বভাবের, মায়াবতী, দুই সন্তানের মা। সুমির সাথে রফিকের সম্পর্ক ছিল দারুণ। তারা ছোট্ট একটা পরিবার, ছোট্ট একটা ঘর, কিন্তু ভালোবাসায় ভরা ছিল প্রতিটি কোণা। তখনও রফিক নামাজ পড়ত, রমজানে রোজা রাখত, দরিদ্র প্রতিবেশীদের দান করত। অফিসে সে ছিল সবার প্রিয়। কিন্তু ঠিক এখান থেকেই শুরু হবে রফিকের জীবনের মোড় ঘোরানো ঘটনা, এমন ঘটনা যেটা তার সব অর্জনকে ধূলিসাৎ করে দেবে।
ব্যাংকের ম্যানেজার হওয়ার মাত্র কয়েক মাসের মাথায় রফিকের জীবনযাত্রায় দৃশ্যমান পরিবর্তন আসতে শুরু করল। ধানমন্ডির ভাড়া করা ছোট ফ্ল্যাট ছেড়ে সে ঢাকার অভিজাত বসুন্ধরা আবাসিক এলাকায় তিনতলা এক ডুপ্লেক্স বাড়ি কিনে ফেলল, এককালীন অর্ধ কোটি টাকার চেক লিখে। ঘরের মেঝেতে ইতালিয়ান মার্বেল, ড্রয়িং রুমে ঝাড়বাতি, দেয়ালে দামি তেল রং ছবি, সব কিছু যেন তার নতুন খ্যাতি আর সম্পদের প্রদর্শনী। এর কিছুদিনের মধ্যেই সে শোরুম থেকে কালো রঙের brand new Toyota Land Cruiser তুলে আনল। স্টিয়ারিংয়ে হাত রাখার সঙ্গে সঙ্গেই তার বুক ভরে উঠল অন্যরকম এক গর্বে। এটিই যেন তার পরিশ্রম আর মেধার চূড়ান্ত প্রমাণ। সকাল সকাল মসজিদে যাওয়ার বদলে সে এখন গাড়ির ইঞ্জিনের গর্জন শুনে দিনের সূচনা করত। প্রতিবেশীদের নজরটা ঠিক কতটুকু কেড়েছে সেটাই তার নতুন আনন্দের বিষয়। ব্যাংকের রফিক ছিল পরিচিত কঠোর অথচ কার্যকর ম্যানেজার হিসেবে। সাফল্য বাড়ার সঙ্গে সঙ্গে তার কণ্ঠে শ্রদ্ধার বদলে অহংকারের ধ্বনি স্পষ্ট শোনা যেতে লাগল। নিচু পদে থাকা ক্যাশ অফিসার বা পিয়নদের সামান্য ভুলেও সে সামনে সবার উপস্থিতিতে ধমক দিত, তোমাদের মতো লোকেরা আমার সময় অপচয় করবে? ভুল কাটিয়ে নিতে দুই মিনিট লাগার কথা, তা না করে অর্ধঘণ্টা বসিয়ে রাখছ। অতীতের সেই কষ্টের দিনগুলো সে যেন ইচ্ছে করেই ভুলে যেতে চাইছিল। এক দুপুরে বুড়িগঙ্গা পাড়ের ক্ষুদ্র কৃষিঋণ কিস্তি জমা দিতে আসা এক বয়স্ক কৃষক ভাঙা হাতে দশ টাকার কয়েন বাড়িয়ে ধরলে রফিক চোখ উঠে বলেছিল, বড়লোকি ব্যাংকে কড়কড়ে নোট ছাড়া চলবে না কাকা, বাইরে গিয়ে বদলে আনুন। লোকটির গাল বেয়ে নেমে আসা নোনা জল সে দেখেনি, দেখলেও দেখার ভান করেনি। সুমি পরিবর্তনটা খুব দ্রুত টের পেলেন। নতুন বাড়ির আঁচল ধরা সন্তানদের খেলার চেয়েও স্বামীর বদলে যাওয়া আচরণ তাকে কাঁপিয়ে দিচ্ছিল।
এক সন্ধ্যায় ডাইনিং টেবিলে তিনি নিঃশব্দে জিজ্ঞেস করলেন, আপনি কি ভুলে যাচ্ছেন আল্লাহ কিন্তু উত্তম রিজিকদাতা? টাকা পয়সা দিয়ে যদি অহংকার করি তাহলে? রফিক গম্ভীর মুখে চামচ নামিয়ে উত্তর দিল, তুমি বোঝো না আমি কত কষ্ট করেছি। সফল হতে গেলে এই রকম একটু অথরিটি দরকার। কথা শেষ না হতেই সে ফোন বের করে বিদেশি বন্ধুদের সঙ্গে ভিডিও কলে ব্যস্ত হয়ে পড়ল। ইন্টারেস্ট রেট, শেয়ার বাজারে লাভ, বৈদেশিক বিনিয়োগ, আলাপের শেষ নেই। স্ত্রী, সন্তান, এমনকি গ্রামে থাকা বৃদ্ধ মা বাবার খোঁজখবরও তার তালিকায় আর অগ্রাধিকার পেল না। একসময় পাঁচ ওয়াক্ত নামাজ যার দিনের অবিচ্ছেদ্য অংশ ছিল, সেই রফিক এখন জুম্মার দিনেও অফিসের এক্সিকিউটিভ মিটিং অজুহাতে মসজিদে যেতে পারত না। রাতের ভাগে নেটফ্লিক্সের নতুন সিরিজ, প্রাইজ মানি সহ গলফের টুর্নামেন্ট অথবা অভিজাত ক্লাবে কর্পোরেট ডিনার, এই সব আয়োজনেই সময় পার হতো। বন্ধুরা কেউ স্মরণ করিয়ে দিলে সে হেসে বলতো, ইবাদত তো মন থেকে হয়, ওই রুটিন ফলো করা পুরনো ধ্যানধারণা। অহংকারে চূড়ায় উঠতেই ঘটনাচক্রে অফিসের একটি বড় কর্পোরেট ঋণ প্রস্তাবে রফিক স্বাক্ষর করেছিল কোনো যাচাই বাছাই ছাড়া, প্রভাবশালী এক ব্যবসায়ীর তদবিরে। মাস গড়াতেই প্রকল্পটি ভেঙে পড়ল। ব্যাংকের কোটি কোটি টাকার ক্ষতি। হেড অফিস তদন্ত শুরু করল, সংবাদপত্রে ছোটখাটো শিরোনাম উঠল। সেই রাতে সুমি উৎকণ্ঠা নিয়ে বললেন, এটা তোমার জন্য পরবর্তীতে বড় বিপদ হয়ে দাঁড়াতে পারে। প্লিজ আল্লাহর কাছে মাফ চাও, সাবধান হও। রফিক চেয়ার ঘুরিয়ে আয়নায় নিজের রোলেক্স ঘড়ি ঝলমলাতে দেখল, কণ্ঠে তাচ্ছিল্য, আমি সামলে নেব, তুমি দুশ্চিন্তা বাদ দাও। মাসখানেক পরে রফিক বিদেশ ভ্রমণ থেকে ফিরেই আরও বড় অর্জনের ঘোষণা করল। গাড়ির পাশাপাশি এবার গুলশানে একটি পেন্ট হাউস বুক করেছে। পরিবার পরিজনের ভবিষ্যৎ নিরাপদ করতে হবে। দুনিয়াবি নিরাপত্তা নামের এই মোহ তাকে পাকে পাকে জড়িয়ে ফেলল। এসবের ভেতরে তার হৃদয়ে আল্লাহ ভীতি, মানবিকতা, বিনয় সবই যেন ক্ষয়ে যেতে লাগল। ব্যাংকের জুনিয়র অফিসাররা তাকে দেখতে পেল এক পরিবর্তিত মানুষ। দামি স্যুট, দামি পারফিউম, তীক্ষ্ণ কথা, অথচ বিনয় নম্রতার ছিটেফোঁটাও নেই। তার কার্যালয়ের দরজা সবার জন্য খোলা থাকার বদলে "Manager on important call, do not disturb" sign ঝুলতে থাকল। একদিন অফিসের পিয়ন অসাবধানতাবশত টেবিলে কফি ফেলায় সে এত জোরে ধমক দিল যে পিয়নের চোখে পানি এসে গেল। পুরো ফ্লোর স্তব্ধ হয়ে গিয়েছিল। কিন্তু রফিকের চোখের দৃষ্টি তখনও কম্পিউটারের স্ক্রিনে। নতুন শেয়ার বাজারে বিনিয়োগ কত লাভের বার্তা দিচ্ছে, সেটাই তার একমাত্র আকর্ষণ। দ্বন্দ্ব, অহংকার আর ইমান বিবর্জিত এই উত্থানের ঠিক পরেই আসতে চলেছে সেই ভয়ঙ্কর সকাল, যেদিন দামি গাড়ির দরজা খুলতেই বেরিয়ে আসবে অসংখ্য সাপ আর এক বিষাক্ত ছোবল বদলে দেবে রফিকের পুরো পৃথিবী।
সকালটা ছিল অন্য যে কোনো দিনের মতোই।
সূর্য ওঠার আগেই রফিক বিছানা ছেড়ে উঠলেন। সুমির হাতের গরম পরোটা আর ডিম ভাজি খেতে খেতে দ্রুত নজর রাখছিলেন অফিস ফাইলের কিছু কাগজে। ঘড়ির কাঁটা তখন আটটার কাছাকাছি। তিনি চেয়ার থেকে উঠে দাঁড়ালেন, সাদা হাফ শার্ট আর গাঢ় নীল ট্রাউজারে প্রস্তুত অফিসের জন্য। হাতে নিলেন লেদার ব্যাগ আর গাড়ির চাবি। সুমির টিফিন হাতে এগিয়ে এসে বললেন, আজ একটু বেশি গরম লাগছে, পানি খেয়ে যেও। রফিক মাথা নাড়লেন, হাসলেন না। গেট খুলে গ্যারেজের দিকে এগিয়ে গেলেন। গাড়ির চকচকে শরীরে সকালে রোদের ঝলক লাগছিল। সেই প্রিয় গাড়ি, যেটা কিনতে তার কষ্টের টাকা গেছে, সেটি এখন তার আত্মবিশ্বাস আর সাফল্যের প্রতীক। গাড়ির দরজায় চাবি ঢুকিয়ে ভোরালেন। ঠিক তখনই যা ঘটল রফিক কোনোদিন কল্পনাও করেননি। গাড়ির দরজা খুলতেই সিটের নিচ থেকে হঠাৎ করে একটা বড় সাপ বের হয়ে পড়ল। রফিক প্রথমে ঘাবড়ে গিয়ে পেছনে সরে দাঁড়ালেন, কিন্তু তার চিৎকার করার আগেই যেন গাড়ির ভেতর থেকে উথলে উঠল আরও অনেকগুলো সাপ, ছোট বড়, কালো হলুদ, সব রকমের। কেউ স্টিয়ারিং হুইলের পাশ থেকে বের হচ্ছে, কেউ ড্যাশবোর্ডের ফাঁক গলে নেমে আসছে সিটের উপরে। তার বুকের ভেতর কেঁপে উঠল। এক ঝটকায় তিনি দৌড়ে পেছনে যাওয়ার চেষ্টা করলেন। ঠিক তখনই গাজির ছায়া থেকে একটা লম্বা কালো সাপ দ্রুত গতিতে এগিয়ে এসে তার ডান পায়ে ছোবল বসিয়ে দিল। ব্যথা এতটাই তীব্র ছিল যে তিনি হুঙ্কার দিয়ে মাটিতে পড়ে গেলেন। পায়ের গোড়ালি ফুলে উঠতে লাগল। তার সারা শরীর কাঁপছিল, ঘেমে উঠেছিল। চোখের সামনে ঝাপসা হয়ে আসছিল সবকিছু। সুমি দৌড়ে এলেন বারান্দা থেকে, চিৎকার করে উঠলেন, ওরে আল্লাহ, সাপ কামড়েছে! কেউ নেই আশেপাশে? চিৎকার শুনে প্রতিবেশীরা ছুটে এলেন। কেউ কেউ সাপ দেখে ভয় দাঁড়িয়ে থাকলেন, আবার দু একজন সাহস করে রফিকের পাশে গিয়ে তাকে ধরার চেষ্টা করলেন। রফিক তখন অজ্ঞান প্রায়। ঠোঁট শুকিয়ে গেছে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, গলা দিয়ে শুধু একটা শ্বাসের শব্দ বের হচ্ছিল। কেউ একজন বলল, তাড়াতাড়ি হাসপাতালে নিতে হবে, দেরি করা যাবে না। এক প্রতিবেশী নিজের গাড়ি বের করলেন। তাড়াতাড়ি রফিককে তোলা হলো গাড়িতে। সুমি সাথে সাথে bag, mobile, medical report, office I D সব কিছু নিয়ে দৌড়ে এলেন। গাড়ি ছুটে চলল ঢাকার এক বেসরকারি বড় হাসপাতালে। ভেতরে সুমি তার স্বামীর নিস্তেজ হাত ধরে কাঁদছিলেন, বলছিলেন, রফিক, চোখ খোলো, প্লিজ চোখ খোলো, আজ তো তোমার ক্লায়েন্ট মিটিং ছিল। রফিক কোনো সাড়া দিচ্ছিলেন না। চোখ আধমোজা, ঠোঁট নীলচে। গাড়ির বাতাসেও ঘাম আর ভয়ের গন্ধ মিশেছিল। হাসপাতালে পৌঁছানোর পর রফিককে নিয়ে যাওয়া হলো জরুরি বিভাগে। চিকিৎসক দ্রুত ইঞ্জেকশন, অক্সিজেন মাস্ক, রক্তচাপ মাপার সব কাজ শুরু করলেন। কিছুক্ষণের মধ্যেই জানানো হল বিষ শরীরে ছড়িয়ে পড়েছে, অবস্থা আশঙ্কাজনক। রাত নামতে নামতেই রফিককে স্থানান্তরিত করা হল আইসিইউতে। স্ত্রীর চোখে তখন আর কিছু নেই, শুধু একটা বাক্য, আল্লাহ, তুমি ওকে বাঁচাও।
এই সেই রফিক যিনি সকালে গাড়িতে চড়ে অফিসে যাবেন বলে উঠেছিলেন, এখন মুমূর্ষু অবস্থায় হাসপাতালের বিছানায় পড়ে আছেন। চারপাশে তার কোনো সহকর্মী নেই, নেই কোনো কর্পোরেট দুনিয়ার চমক, নেই অহংকার, নেই ব্যস্ততা। সেই রাতে হাসপাতালের করিডরে বসে সুমি একা একা কাঁদলেন। চোখের সামনে ভেসে উঠছিল অতীতের সব মুহূর্ত, তাদের গ্রাম, ছোট্ট ঘর, মাটির দেওয়াল, রফিকের প্রথম চাকরি পেলে মায়ের চোখের জল, বাবার গর্বিত মুখ। আর এখন সবই যেন বিস্মৃত। এই অঘটনের মধ্যে যেন কোথাও থেকে একটা প্রশ্ন ভেসে এলো, রফিক এত পরিশ্রম করেও কেন এমন শাস্তির মুখে পড়ল?
হাসপাতালের বেডে রফিক যেন পড়েছিল একটা নীরব যুদ্ধক্ষেত্রে, জীবন আর মৃত্যুর মাঝখানে আটকে থাকা এক নির্ভার দেহ। চারপাশে মেশিনের টুংটাং শব্দ, স্যালাইনের টিপটিপ আর মাঝে মাঝে নার্সদের হালকা চিৎকার, সবকিছু মিলিয়ে এক অদ্ভুত নিস্তব্ধতা। তার মুখে অক্সিজেন মাস্ক, হাত পায়ে সুই গোজা, শরীরে ধপধপে সাদা কাপড় আর চোখে মুখে স্থির এক ক্লান্তি। রফিকের পাশে বসে সুমি তার হাতে ধরে রেখেছিলেন। সেই শক্ত হাত যা দিয়ে রফিক একটা সংসার গড়েছিল, আজ নিস্তেজ হয়ে পড়েছিল। সময় যেন থমকে গিয়েছিল। ডাক্তার এসে সুমিকে জানালেন, বিষ খুব গভীরে চলে গেছে, স্নায়ু ও মানসিক সিস্টেমেও প্রভাব পড়েছে। আশা রাখতে পারেন, তবে প্রস্তুতিও রাখবেন সব রকমের। সুমি ফ্যাল ফ্যাল করে তাকিয়েছিলেন। কান্নার শব্দ তার গলায় আটকে ছিল, যেন মুখ খুললেই সবকিছু ভেঙে পড়বে। তিনি শুধু মাথা নাড়লেন না না করে। তার মন বলছিল, না, রফিক যাবে না, ও আমার স্বামী, ও আমার সন্তানের বাবা। পরের দিন থেকে রফিকের চিকিৎসা শুরু হলো আরও উচ্চ পর্যায়ে। রক্ত, C T scan, M R I, neurotherapy, injection. দিনরাত যেন হাসপাতালে কেবল তার শরীর নিয়ে যুদ্ধ চলছিল। কিন্তু সেই যুদ্ধে রফিক নিজে কতটা লড়ছিল কেউ জানত না। প্রথম সপ্তাহেই হাসপাতালের বিল অর্ধলক্ষ ছাড়িয়ে গেল। শুরুতে রফিকের অফিস থেকে কিছু টাকা দিল, ইন্স্যুরেন্স থেকে সামান্য সাহায্য এলো, কিন্তু এত বড় চিকিৎসার তুলনায় তা ছিল এক ফোঁটা জলের মতো। সুমি নিজের স্বর্ণালঙ্কার খুলে বিক্রি করলেন। এরপর বিক্রি হলো সেভিং সার্টিফিকেট, জমি, এমনকি সেই গাড়িটিও যেটার ভেতরেই সাপের কামড় হয়েছিল। সেখান থেকে শুরু হয়েছিল দুঃস্বপ্ন।
একদিন রাতের বেলা হাসপাতালের এক কোণায় বসে সুমি চুপচাপ হিসেব লিখছিলেন। তার খাতায় প্রতিদিনের খরচ লেখা ছিল, বেড চার্জ, থেরাপি ফি, ওষুধের দাম, ডাক্তার ফি। তিনি জানতেন টাকা একদিন ফুরিয়ে যাবে, কিন্তু স্বামীর চিকিৎসা ফুরোবে না। রাত গভীর হতে থাকল। মেয়েটি তখন ঘুমিয়ে পড়েছে তার কোলে। ছেলেটা পড়া বাদ দিয়ে চুপ করে বসেছিল এক কোণে। তিনজনের চোখে ঘুম নেই। একসময় সুমি হাসপাতালের জানলার দিকে তাকিয়ে চোখ বুজলেন। মুখে এক কোণ দিয়ে চুপ করে পানি গড়িয়ে পড়ল। পরের দিন সকালবেলায় রফিক একটু নড়লেন, চোখ খুললেন, তবে কিছু চিনতে পারলেন না। শুধু ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকলেন সিলিংয়ের দিকে। মুখে কোনো কথা নেই, শরীর চলছিল না ঠিকঠাক। সুমি ডাক্তারকে ডেকে আনলেন। ডাক্তার বললেন, এটা সামান্য উন্নতি, তবে ভয় এখনও আছে। সম্পূর্ণ সেরে উঠতে অনেক সময় লাগবে, সেটা নিশ্চিত নয়। এইভাবে চলতে চলতে মাস পার হল, এরপর বছর। দুই বছরেও রফিক পুরোপুরি সুস্থ হলেন না। তার মুখের একপাশ অবশ, স্পষ্ট করে কথা বলতে পারেন না, হাঁটতে পারেন না ঠিকভাবে। মাঝে মাঝে ঘুমের মধ্যে চিৎকার করে ওঠেন, সাপ সাপ! সেই ভয়ের ছায়া এখনও তাড়িয়ে বেড়ায় তাকে। অবশেষে ব্যাংক থেকে একটি চিঠি এলো, রফিকের চাকরির মেয়াদ শেষ। তার শারীরিক অবস্থার জন্য অফিস তার স্থলাভিষিক্ত অন্য কাউকে নিয়োগ দিতে বাধ্য হয়েছে। অফিস অনেক দিন মানবিক বিবেচনায় ছুটি দিয়ে রেখেছিল, কিন্তু এবার আর নয়। সুমি সেই চিঠি হাতে নিয়ে পড়ে ফেললেন বারবার, একটি শব্দ মুখে বলতে পারলেন না। সেই মানুষটি যিনি একদিন ব্যাংকের বড় পদে ছিলেন, যিনি সম্মান নিয়ে মাথা উঁচু করে অফিসে ঢুকতেন, আজ তার নামের পাশে লেখা হল, চাকরি সমাপ্ত। এরপর চলল অবিরাম নেমে যাওয়া। ঘরের জিনিস বিক্রি হল, দামি ফার্নিচার, আলমারি, ফ্রিজ, এমনকি বিয়ের স্মৃতিস্বরূপ কিছু উপহার পর্যন্ত। শেষ পর্যন্ত বসুন্ধরার ডুপ্লেক্স বাড়িটাও বিক্রি হয়ে গেল। এক আত্মীয়ের ছোট্ট ফ্ল্যাটে ওঠে রফিকের পরিবার। সেখানে ঘরে জানলা নেই, রোদ ঢোকে না, খাবার নেই সময় মতো। তাদের এক সময়ের বন্ধু ও আত্মীয়রা কেউ ফোন করে না, কেউ আর দেখতে আসে না। এই নীরবতাই যেন রফিকের শাস্তি। চোখে চোখ রাখার মতো কেউ নেই আর। রফিক বিছানায় পড়ে থাকেন, হাত পা ঠিকঠাক চলে না, কথা বলতেও কষ্ট হয়। সুমি তাকে প্রতিদিন হাত দিয়ে খাওয়ান, শরীর মুছিয়ে দেন, ওষুধ খাওয়ান, নামাজ পড়েন তার জন্য। কেউ কিছু জিজ্ঞেস করলে শুধু বলেন, আল্লাহর পরীক্ষা চলছে।
ছেলেটা স্কুল ছেড়ে দিয়েছে, মেয়েটাকে সরকারি স্কুলে ভর্তি করানো হয়েছে, টিউশন দেওয়ার সামর্থ্য নেই। আর রফিক, সে এখন শুধুই এক যন্ত্রণার নাম। চোখে হয়তো মাঝে মাঝে পানি আসে, কিন্তু মুখে কিছু নেই। সুমি শুধু বলেন, রফিক, তোমার সব কিছু ছিল, কিন্তু তুমি কি ভুলে গিয়েছিলে কে দিয়েছিল? এখন রফিক উত্তর দেন না, শুধু তাকিয়ে থাকেন চুপচাপ, এক দৃষ্টিতে, যেন ভেতরে কোনো আলো একসময় ছিল, আজ তা নিভে গেছে। অথচ আল্লাহর কৃপা চাইলে আলো আবার ফিরতে পারে। রাত তখন গভীর। হাসপাতালের জানালা দিয়ে চাঁদের আলো পড়ে রফিকের মুখে। নিস্তব্ধতার মাঝে শুধু শোনা যায় অক্সিজেন মেশিনের শোঁ শোঁ শব্দ আর ঘড়ির টিকটিক। সুমি পাশে বসে আছেন, কিন্তু ঘুমিয়ে পড়েছেন চেয়ারে হেলান দিয়ে। চোখের নিচে গভীর কালি, মুখে চিন্তার ছাপ। হঠাৎ করেই রফিকের চোখ খুলে যায়। নিঃশব্দে তিনি তাকিয়ে থাকেন সিলিংয়ের দিকে। সেদিন রাতে তিনি ঘুমে দেখলেন এক অদ্ভুত স্বপ্ন। স্বপ্নে তিনি নিজেকে দেখতে পান একটি খোলা মাঠে, চারদিক অন্ধকার। হঠাৎ সামনে একটি আলো জ্বলতে শুরু করে। আলোর ভেতর দিয়ে এগিয়ে আসে একজন দরবেশ, মাথায় পাগড়ি, গায়ে সবুজ চাদর, চোখে করুণা। দরবেশ তার দিকে তাকিয়ে বলেন, তুমি কাঁদছ না রফিক, অথচ কান্না এখন তোমার জন্যই জরুরি। তুমি কি মনে করো এই কষ্ট শুধু দুনিয়ার কোনো দুর্ঘটনা? রফিক স্বপ্নে কথা বলতে পারেন না, কিন্তু তার চোখ দিয়ে অঝোর ধারায় পানি পড়তে থাকে। দরবেশ তার দিকে এগিয়ে এসে বলেন, তুমি যে ব্যাংকে চাকরি করেছিলে সেটা ছিল সুদভিত্তিক প্রতিষ্ঠান। তুমি জেনে শুনেই সেখানে ছিলে, কারণ তুমি বিশ্বাস করেছিলে টাকাই নিরাপত্তা। অথচ আল্লাহর হুকুম অনুযায়ী সুদের ওপর যারা কাজ করে, যারা সুদের লেনদেনে যুক্ত থাকে, তাদের ওপর আল্লাহর অভিশাপ নেমে আসে। তুমি কি মনে করো নামাজ না পড়ে গরিবদের অপমান করে টাকা আর গাড়িতে গর্ব করে তুমি বাঁচতে পারবে চিরকাল? দরবেশ কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে থাকেন, তারপর বলেন, তবে এখনও সময় আছে, তুমি এখনও তাওবা করতে পারো, তুমি এখনও ফিরে আসতে পারো আল্লাহর পথে, তুমি এখনও মাফ চাইতে পারো। আর জেনে রাখো, আল্লাহর রহমত অসীম। তিনি সেই বান্দাকে ভালোবাসেন যে সত্যিকার অনুতপ্ত। এই বলেই দরবেশ ধীরে ধীরে পিছিয়ে যান। রফিক তাকে ডাকতে যান, কিন্তু গলা দিয়ে শব্দ বের হয় না। চিৎকার করে ওঠেন, কিন্তু জেগে দেখেন তিনি হাসপাতালে নয়, নিজ ঘরে, নিজের বিছানায়। পাশে সুমি ঘুমাচ্ছেন আর ছেলে মেয়েও ঘরের ভেতর। তিনি বোঝেন এটি ছিল একটি স্বপ্ন, তবে স্বপ্নের মাঝেই যেন সত্যিকারের জাগরণ এসেছে তার হৃদয়ে।
রফিক ধীরে ধীরে উঠে দাঁড়ান, উজু করেন এবং সিজদায় পড়ে যান, কাঁদতে থাকেন। দীর্ঘদিন ধরে জমে থাকা পাপের বোঝা যেন চোখের পানিতে ভেসে যেতে থাকে। সেই রাতেই তিনি সিদ্ধান্ত নেন, তিনি আর ব্যাংকের চাকরিতে ফিরবেন না। তিনি হারাম আয়ের রাস্তা ত্যাগ করবেন, তিনি হালাল পথে ফিরবেন, গরিবদের পাশে দাঁড়াবেন, নামাজে ফিরবেন, আল্লাহর সন্তুষ্টির পথে হাঁটবেন। সকালবেলা ঘুম থেকে উঠে রফিক স্ত্রীকে ডেকে বলেন, সুমি, আমি আবার সত্যিই বদলাতে চাই, আমি আল্লাহর পথে ফিরতে চাই, তুমি আমার পাশে থাকবে তো? সুমি চোখে পানি নিয়ে বললেন, তোমার এই কথাটাই এত বছর ধরে শোনার অপেক্ষায় ছিলাম। পরদিন রফিক ব্যাংকে গিয়ে তার পদত্যাগপত্র জমা দেন। সবাই অবাক হয়ে যায়, কেউ প্রশ্ন করে, কেউ কটাক্ষ করে, কিন্তু রফিকের মুখে প্রশান্তি, চোখে দীপ্তি। তিনি বলেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য চাকরি ছেড়েছি, আমি আর হারাম আয় করব না। এরপর রফিক তার শেষ সম্পদ গাড়িটি বিক্রি করেন। সেই টাকায় ঢাকার উত্তরা এলাকায় একটি ছোট রেস্টুরেন্ট ভাড়া নেন। দোকানের নাম রাখেন তাওবা হালাল ফুডস। নিজে বাজার করেন, রান্নার তদারকি করেন, নামাজের সময় দোকান বন্ধ করে মসজিদে যান। মানুষ দেখতে পায় এই মানুষটা আলাদা, খাবারে ভেজাল নেই, দাম ন্যায্য, মনোভাব শান্ত। দিনে দিনে দোকানে ভিড় বাড়ে। রফিক তখন বলেন, এই টাকা আমার নয়, এটা আল্লাহর দান। প্রতিদিন আয়ের একটা অংশ গরিবদের জন্য আলাদা রাখেন। দোকানের সামনে একটি খাবারের ডেস্ক রাখেন, যেখানে ফকির মিসকিনেরা খেতে পারেন বিনামূল্যে। কেউ টাকা না দিলেও তিনি হাসি মুখে বলেন, আপনি খেয়ে যান, আল্লাহ ব্যবস্থা করবেন। তিন মাস পরে খুলেন দ্বিতীয় শাখা, এক বছর পরে তৃতীয়। পুরো ঢাকায় ছড়িয়ে পড়ে তার রেস্টুরেন্টের সুনাম। কিন্তু রফিক আগের মতো অহংকারী হন না আর। সবসময় নামাজ পড়েন, মানুষের পাশে থাকেন, নিজের পুরনো ভুল স্মরণ করেন। তার সন্তানরাও স্কুলে ফিরেছে, পড়াশোনা করছে কোরআন শেখার পাশাপাশি। সুমিও এখন পর্দা করেন, ঘর জুড়ে সেজদার শব্দ আর সুরা ইয়াসিনের তেলাওয়াত। মানুষ রফিককে বলে, এই সেই রফিক যে এত অহংকারী ছিল? রফিক তখন বলেন, হ্যাঁ, আমি সেই রফিক, কিন্তু আল্লাহ আমাকে ডেকে নিয়ে গেছিলেন, শাস্তির মধ্য দিয়ে শিক্ষা দিয়েছিলেন। এখন আমি জানি দুনিয়ার ধন সম্পদ টিকবে না, আল্লাহর সন্তুষ্টিই সবচেয়ে বড় সফলতা। তিনি প্রতিদিন তাহাজুদে কান্না করেন এবং বলেন, হে আল্লাহ, তুমি আমার হেদায়েতের পথ, আমি যেন আর কখনো পথভ্রষ্ট না হই।
এইভাবেই এক বিষাক্ত সাপের কামড় এক মানুষকে টেনে নিয়ে গেছিল মৃত্যুর দোরগোড়ায়, কিন্তু আল্লাহর রহমত তাকে ফিরিয়ে এনেছিল জীবনের আলোয়। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের শিক্ষণীয় ও হৃদয় বেদারক গল্প। এই ঘটনা থেকে আমরা শিখলাম, হারাম উপার্জন কখনো স্থায়ী সুখ আনতে পারে না। আল্লাহর ভয়ে চলা, হালাল পথে থাকা, অহংকার থেকে দূরে থাকা, এই পথেই আছে প্রকৃত শান্তি। আসুন আমরা সবাই নিজ নিজ জীবনে হিসাব করি, আমরা কি রফিকের মতো পথভ্রষ্ট হচ্ছি না তো? ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন আর আমাদের চ্যানেল ইসলামিক জ্ঞান সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ইসলামিক ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।